দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, ভারত বাংলাদেশকে কখনো রাষ্ট্র হিসেবেই স্বীকার করেনি, উপনিবেশ হিসেবে বিবেচনা করেছে। শেখ হাসিনার শাসনে সেটাকে দীর্ঘায়িত করার চেষ্টা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত ফেলানী হত্যা দিবসের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান বলেন, 2014 সালের নির্বাচন থেকে ভারত সরাসরি নির্বাচনের প্রভাব বিস্তার করেছে। জাতীয় পার্টিকে ক্ষমতায় রেখে বিরোধী দল করতেও ভারতের প্রভাব ছিল। ভারতের সঙ্গে ভারসাম্যমূলক সম্পর্ক রাখার কথা উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, যতদিন ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে না দেবে সে পর্যন্ত শত্রু রাষ্ট্র হয়ে থাকবে দেশটি।
মাত্র 13 বছরের এক কিশোরী। ভারত যদি বাংলাদেশের সাথে একটা ভারসাম্যমূলক সম্পর্ক চায়, তাহলে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে, যাতে আমরা শেখ হাসিনার বিচার এই দেশে করতে পারি। এবং এটাই হবে আমাদের মিনিমাম ডিমান্ড ভারতের কাছে।